কি ডিয়ার স্টুডেন্টস, দীর্ঘ প্রতীক্ষার পর সময়ের তাহলে অবসান হলো। আগামীকাল তোমাদের ড্রিম জবের পরীক্ষা WBCS। সবাই প্রস্তুত তো?
এতক্ষণে তোমাদের প্রস্তুতি নিশ্চয়ই শেষ, তবে আজকে খেয়াল রেখো যে শেষ মুহূর্তের রিভিশনটা খুব ভালো করে করে নিও, রাত জেগে পড়ার দরকার নেই। কালকে সময় মতন পৌঁছো এবং ওএমআর শিটের দিকে নজর দেবে, ওএমআর শিটে যেন কোনো ভুল না হয়, একদম সঠিকভাবে ফিল আপ করবে। প্রশ্নগুলো সম্পর্কে আগে নিজে শিওর হয়ে নিয়ে তারপর ওএমআর শিট ফিল আপ করো।
আমি জানি তোমাদের প্রস্তুতি বেশ ভালো পর্যায়েতেই হয়েছে। আর একটা জিনিস মাথায় রেখো, কালকে যখন পরীক্ষা দিতে যাবে তোমাদের অ্যাডমিট কার্ড, দু কপি ফটো, আইডি প্রুফ, এগুলো যেন তোমাদের যেগুলো ইনস্ট্রাকশন রয়েছে এগুলো নিতে কিন্তু কেউ ভুলো না।
সবাই পরীক্ষা কেন্দ্রে যথেষ্ট সময় হাতে নিয়ে যাবে, যাতে শেষ মুহূর্তে কোনো হুড়োহুড়ি না হয়। All the very best.
পরীক্ষার পরে 2:30-র পরে তোমরা সাবধানে বাড়ি ফিরো এবং আমাদের সাথে চোখ রেখো ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভ। সন্ধ্যে 6টায় আমরা কোশ্চেন সলভ নিয়ে আসবো। তো অল the best.
আর একটা জিনিস, দুটো করে ব্ল্যাক বল পেন নিয়ে যেও, ব্ল্যাক বল পেন দিয়েই কিন্তু তোমাদের ওএমআর শিট ফিল আপ করতে হবে। আমরা সবাই রাইস স্মার্ট বাংলার ইউটিউব চ্যানেলে ফেসবুক লাইভ আর ইউটিউব লাইভ হবে সন্ধ্যে 6টা থেকে। তোমরা সবাই সবাই আমাদের সঙ্গে থেকো। অল the best সকলকে, all the best, all the best.